আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? অনেকদিন পর দেখা। আসলে আমাদের এক্সাম চলতেছিল, তো এই জন্য আসলে নিয়মিত আমরা কি করতে পারি না, ক্লাস তোমাদের জন্য দিতে পারি না। এই এক্সাম চলার কারণে কি হয়েছে, আমরা নিয়মিত তোমাদের ক্লাসগুলো দিতে পারছি না। আর এখন মনে করো এক্সাম শেষ, এখন ফ্রি। আশা করব তোমাদের ক্রমানুসারে তোমাদের ক্লাসগুলো দেওয়ার। এখন দেখি কখন সময় পায় আর কখন কি করা যায়। আসলে যাই হোক, কথা না বাড়াই, আজকে সাধারণত তোমাদের আমি কেমিস্ট্রি ক্লাস নেব। কেমিস্ট্রি হচ্ছে পার্ট 1, প্রথম অধ্যায়, যেটা হচ্ছে তোমাদের পারমাণবিক গঠন, বুঝছো? এই পারমাণবিক গঠন সম্পর্কে কি হবে, ক্লাস হবে। দেখো আমরা পারমাণবিক গঠনে কয়টা, দেখো মৌলিক পদার্থ, মৌলিক পদার্থ কাকে বলে একটা লিখে রাখছি, একটা হচ্ছে তোমার পরমাণু কাকে বলে এটা দিয়ে লিখে রাখছি, অণু, আণবিক ভর, মৌল এবং কি অ্যাভোগাড্রোর সংজ্ঞা নিয়ে আজকে এই পার্ট ওয়ানে কি হবে আমাদের আলোচনা হবে, বুঝছো? যে মৌলিক পদার্থ কাকে বলে, পরমাণু কাকে বলে, অণু কাকে বলে, আণবিক ভর কাকে বলে, মোল কাকে বলে, অ্যাভোগাড্রোর সংজ্ঞা বলে। তোমরা সাধারণত কি করে আসছো, এসএসসি লেভেলে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে যারা আসছো তারা অবভিয়াসলি কি করে আসছো, এই মৌলিক পদার্থ, পরমাণু, অণু, আণবিক ভর, তারপরে মোল, অ্যাভোগাড্রোর সংজ্ঞা কি তোমাদের এগুলো সম্পর্কে তোমাদের কি আছে, ধারণা আছে, অনেক কি অনেক বেশি ধারণা আছে। এই তোমাদের হচ্ছে এসএসসির যে ব্যাকগ্রাউন্ড না, যে এসএসসির যে কেমিস্ট্রি ব্যাকগ্রাউন্ড, এই সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে আমাদের কি ডিপ্লোমা কেমিস্ট্রি, বুঝছো? এসএসসি লেভেলে যদি তোমরা এই কেমিস্ট্রিটা ভালোভাবে শিখে আসো, তাহলে তোমরা এই পারমাণবিক গঠনের ক্ষেত্রেও তোমরা কি করতে পারবা, সরি কেমিস্ট্রির ক্ষেত্রেও তোমরা এই ডিপ্লোমাতে কেমিস্ট্রির ক্ষেত্রেও তোমরা কি করতে পারবা, এগুলা শিখতে পারবে। সে একই রূপ তোমাদের জন্য কি হবে পার্ট টাইম, এগুলা কি কিছুই না। তোমরা কি মনে, তোমরা এগুলো কিছুই না, এগুলা কি খেলনা মনে করবা তোমরা কি ডিপ্লোমাতে আসো, বুঝছো? এই কেমিস্ট্রিটা নিয়ে এক সময়, যাই হোক এক সময় না, এসএসসি এক্সাম দেওয়ার পর যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসো, আর আর্টস থেকে আসলে নো টেনশন, তোমাদের কোনো প্যারাই নাই, বুঝছো? তোমরা জাস্ট বোর্ড কোশ্চেনগুলো সলভ করবা তাহলে যথেষ্ট, আর কিছুই লাগবে না। কেমিস্ট্রি বলো, বেসিক ইলেকট্রিসিটি বলো, তোমরা জাস্ট কি করবা, বোর্ড কোশ্চেনগুলো বেশি বেশি সলভ করবা, তাহলে কি হবে তোমাদের কি সব সমস্যার সমাধান হয়ে যাবে। আর এগুলা তাহলে আমরা আলোচনায় ফিরে যাই। আজকে হচ্ছে কেমিস্ট্রি হচ্ছে মৌলিক পদার্থ নিয়ে আমরা কি করব, আলোচনা করব, বুঝছো? তাহলে কেমিস্ট্রি কি মৌলিক পদার্থ, তাই না? কেমিস্ট্রি, তাহলে এই মৌলিক পদার্থ সম্পর্কে আগে আমরা জানি, বিশ্লেষণ করতে পারি না ভাইয়া। দেখো মৌলিক পদার্থ কাকে বলে, যে সকল পদার্থকে কি করা যায় না, আমাদের বিশ্লেষণ করা যায় না, তাকে আমাদের কি বলা হয়, মৌলিক পদার্থ। তাহলে আমরা ফার্স্ট টাইম কি নিয়ে আলোচনা করি, মৌলিক পদার্থ নিয়ে। দেখো দেখো এখানে কি বলছে আমাদের, মৌলিক পদার্থ, তাই না? তাহলে আমরা কি করি, মৌলিক পদার্থ নিয়ে আমরা কি করি আলোচনা করি। দেখো মৌলিক পদার্থ কাকে বলে, যে সকল পদার্থকে কি করা যায় না, আমাদের বিশ্লেষণ করা যায় না, তাকে মৌলিক পদার্থ বলে, তাই না? তাকে মৌলিক পদার্থ বলে। তাহলে মৌলিক পদার্থটা ক্লিয়ার, যে যে সকল মৌলকে কি করা যায় না, আমরা বিশ্লেষণ করতে পারি না, সে সকল পদার্থকে আমরা কি বলবো, মৌলিক পদার্থ বলবো, তাই না ভাইয়া? তাহলে যে সকল পদার্থকে বিশ্লেষণ করা যায় না তাকে আমরা কি বলবো, মৌলিক পদার্থ বলবো। যেমন ধরো হাইড্রোজেন, যেমন কি hydrogen, oxygen, oxygen etcetera etcetera, বুঝছো? যেমন কি আমাদের হাইড্রোজেন, অক্সিজেন ইটসেট্রা। তাহলে যে সকল পদার্থকে কি করতে পারি না, আমরা বিশ্লেষণ করতে পারি না, তাকে আমরা কি বলতে পারি, যে মৌলিক পদার্থ। দেখো আমরা হাইড্রোজেনকে বিশ্লেষণ করতে পারি, হাইড্রোজেনকে কি করতে পারি, আমরা ভাঙতে পারি। হাইড্রোজেনকে ভাঙলে আমরা কি পাবো, হাইড্রোজেনই পাবো। তার হচ্ছে মৌলিক পদার্থ গেল। তারপর হচ্ছে তোমার যৌগিক পদার্থ। তারপরে একটা যৌগিক পদার্থটাও শিখে রাখো, আমি ওখানে লিখি তাই যে যৌগিক পদার্থ, বুঝছো? যৌগিক পদার্থ আছে, কি আছে, যৌগিক পদার্থ, যৌগিক পদার্থ আছে, তাই না? যে যৌগিক পদার্থ কাকে বলে, যে সকল পদার্থকে কি করা যায়, বিশ্লেষণ করা যায়, যে সকল পদার্থকে কি করা যায়, আমাদের হচ্ছে বিশ্লেষণ করা যায়, যে সকল পদার্থকে কি করা যায়, বিশ্লেষণ করা যায়, তাকে আমাদের যৌগিক পদার্থ বলে। যেমন হচ্ছে পানি, যেমন কি পানি, পানির সংকেত কি ভাইয়া, H2O। আমরা কি জানি পানির সংকেত H2O। দেখো পানিকে যদি আমরা ভাঙি তাহলে কি পাবো, দুই অণু কি পাবো, হাইড্রোজেন পাবো, আর এক অণু কি পাবো, অক্সিজেন পাবো না? কি পাবো, একটা হাইড্রোজেন পাবো আর একটা কি পাবো, অক্সিজেন পাবো, তাই না? এই হাইড্রোজেন আর অক্সিজেন মিলেই তো আমাদের কি হয়েছে, H2O, sorry H, আমাদের কি হয়েছে, এই হাইড্রোজেন আর অক্সিজেন মিলেই তো আমাদের পানিটা গঠিত হয়েছে, তাই না? তাহলে পানির সংকেত আমরা পেলাম, তাই না, যে H2O, কিভাবে পেলাম, H2O। তাহলে H2O হচ্ছে আমাদের কি যৌগিক পদার্থের সংকেত। তাহলে আমরা পালাম যে যে সকল পদার্থকে কি করা যায়, বিশ্লেষণ করা যায় না, তাকে আমরা কি বলবো, মৌলিক পদার্থ। অর্থাৎ মৌলিক পদার্থগুলো হচ্ছে তোমাদের সবগুলোই সাপোজ ধরো, যেমন হাইড্রোজেন, অক্সিজেন, কার্বন, নাইট্রোজেন, যেমন কি হাইড্রোজেন, অক্সিজেন, কার্বন, কার্বন, তারপর হচ্ছে নাইট্রোজেন, নাইট্রোজেন, তারপর হচ্ছে কি কপার, জিঙ্ক, জিঙ্ক, তারপর হচ্ছে অ্যালুমিনিয়াম, এগুলা। আর যে সকল পদার্থকে কি করা যায়, বিশ্লেষণ করা যায়, তাকে আমাদের যৌগিক পদার্থ বলে। যেমন পানি, তারপর সোডিয়াম ক্লোরাইড, তারপরে হচ্ছে কি আমাদের ক্যালসিয়াম অক্সাইড, কি আমাদের ক্যালসিয়াম অক্সাইড, তারপর ক্যালসিয়াম ক্লোরাইড, CaCl2, calcium কি আমরা ক্লোরাইড, এগুলো কি আমাদের হচ্ছে যৌগিক পদার্থ। তাহলে মৌলিক পদার্থ আর যৌগিক পদার্থ আমরা শিখলাম, তাই না? এখন আসো যে মৌলিক পদার্থ কয় ভাগে ভাগ করা যায় এবং যৌগিক পদার্থকে কয় ভাগে ভাগ করা যায়।
বুঝছো? তাহলে মৌলিক পদার্থ আর কি আমাদের যৌগিক পদার্থটা আমরা কি করতে পারি, ভাগ করি। আসো দেখো মৌলিক পদার্থটা আমি এখানে লিখে রাখছি, আবার লিখে রাখি। যাই হোক, দেখো মৌলিক পদার্থ কি, মৌলিক পদার্থ প্রথমে বললাম যে মৌলিক পদার্থ কাকে বলে, তাই না? এখন আসছে হচ্ছে মৌলিক পদার্থ কয় প্রকার। মৌলিক পদার্থ হচ্ছে আমাদের কয় প্রকার? তিন প্রকার ভাইয়া। মৌলিক পদার্থ কয় প্রকার? আমাদের তিন প্রকার। দেখো মৌলিক পদার্থ হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে কি আমাদের ধাতু, একটা কি ধাতুর নাম অবশ্যই শুনছো, তাই না? ধাতু। তারপরে কি আমরা অধাতু, অধাতুর নামও শুনছো, তাই না? অধাতু। তারপরে হচ্ছে কি আমাদের হচ্ছে ধাতু, অধাতু এবং কি অর্ধধাতু কল্প। অর্ধধাতু বা আমাদের কি ধাতু কল্প, কি আমাদের ধাতু, ধাতু কল্প। দেখো আমাদের তাহলে মৌলিক পদার্থকে কয় ভাগে ভাগ করলাম ভাইয়া? তিন ভাগে। কয় ভাগে ভাগ করলাম আমরা? তিন ভাগে ভাগ করলাম, তাই না? যে তিন ভাগে ভাগ করলাম, একটা হচ্ছে কি আমাদের ধাতু, একটা হচ্ছে অধাতু, আর একটা হচ্ছে কি আমাদের ধাতু কল্প, তাই না ভাইয়া? এখন আসো ধাতু কাকে বলে, অধাতু কাকে বলে এবং ধাতু কাকে বলে। আর এগুলা তো সাধারণত তোমরা অতীতেই শুনে আসো যে একটা ধাতু পদার্থ আছে, যে একটা কি ধাতু আছে, একটা কি আছে অধাতু আছে, একটা হচ্ছে কি ধাতু কল্প। কেউ কেউ বলে না যে ধাতু সোনা, তারপরে রূপা, এগুলা দিয়ে কি করে সোনার আংটি কি আংটি তৈরি করে, এরকম যেমন ধাতু দিয়ে আংটি তৈরি করে, রূপা দিয়ে আংটি তৈরি করে, তারপরে সোনা দিয়ে, এগুলা দিয়ে কি ইটসেট্রা। অর্থাৎ তোমরা এই ধাতু, ধাতু কল্প, তারপরে হচ্ছে অধাতু, এগুলো কি নামের সাথে তোমরা পরিচিত। আজকে আসো এই ধাতু, অধাতু এবং ধাতু কল্পটা আমরা বিশ্লেষণ করি। দেখো ধাতু কাকে বলে? ধাতু হচ্ছে যে সকল মৌল বা যে সকল পদার্থ কি করে, ধাতুটা কি যে সকল মৌল সহজে কি করে ইলেকট্রন ত্যাগ করে, যে সকল মৌল দেখো ইলেকট্রন ত্যাগ করে, এখানে জাস্ট আমি সংক্ষেপে লিখলাম ইলেকট্রন, ইলেকট্রন, ইলেকট্রন কি করে ত্যাগ করে, ত্যাগ করে। আর অধাতুটা কি হচ্ছে আমাদের ইলেকট্রন কি করে আমাদের গ্রহণ করে, আমাদের ইলেকট্রন কি করে আমাদের হচ্ছে গ্রহণ করে। তাহলে আমরা ধাতু আর অধাতু, দেখো ইলেকট্রন একটা ত্যাগ করবে, একটা কি করবে গ্রহণ করবে, আর একটা হচ্ছে ধাতু কল্প কি করবে, সে ধাতু এবং অধাতুর মধ্যে কি করবে আচরণ করবে। অর্থাৎ সেম ইলেকট্রন কখনো গ্রহণ করবে, ইলেকট্রন কখনো কি করবে ত্যাগ করবে, ত্যাগ গ্রহণ দুটাই করে, ত্যাগ গ্রহণ কি করে দুই দুই আমাদের কি করে দুইটাই দুইটাই করে। তাহলে আমাদের কি করে ত্যাগ, আমাদের ত্যাগ, আমাদের ত্যাগ গ্রহণ কি করে আমাদের দুইটাই করে, তাই না? তাহলে ধাতু কাকে বলে? ধাতু হচ্ছে যে সকল মৌল আমাদের কি করে ইলেকট্রন ত্যাগ করে তাদেরকে বলা হয় আমাদের ধাতু, আর যে সকল মৌল ইলেকট্রন গ্রহণ করে তাদেরকে বলা হয় আমাদের অধাতু। আর ধাতু কল্প হচ্ছে ত্যাগ এবং গ্রহণ দুটাই মাধ্যমে আমরা কি করতে পারি, আমরা ধাতু কল্পের সংজ্ঞা দিতে পারি, তাই না? এখন আসলে যে ধাতুগুলা কি কি ইলেকট্রন ত্যাগ করে, কি আমাদের ইলেকট্রনগুলা এটা একটু মিশে দিই, বুঝছো? তাহলে ইলেকট্রন ত্যাগ করবে, দেখো ইলেকট্রন ত্যাগ করবে কোনগুলা, যেমন পটাশিয়াম আছে একটা, সোডিয়াম আছে একটা, দেখো পটাশিয়াম আছে একটা কি, দেখো ইলেকট্রন ত্যাগ করবে সাধারণত কি আমাদের যেমন ধাতুগুলো আমরা লিখতে পারি সোডিয়াম একটা লিখি আর একটা হচ্ছে পটাশিয়াম, বুঝছো? এই কারণ এটা কি আমি ইয়া করলাম যে সোডিয়াম একটা কি লিখি আর একটা হচ্ছে আমি পটাশিয়াম লিখি, বুঝছো? একটা সোডিয়াম লিখি, পটাশিয়াম লিখি, আর একটা হচ্ছে ক্যালসিয়াম, একটা হচ্ছে কি আমাদের ক্যালসিয়াম, আরেকটা লিখি হচ্ছে তোমার কি ক্যালসিয়াম, সোডিয়াম পটাশিয়াম, আরেকটা লিখি আমাদের ক্যালসিয়াম, তারপরে ইটসেট্রা, তারপর আরো অনেকগুলো আছে। তারপর অধাতুর ক্ষেত্রে আমি লিখি হচ্ছে অধাতুগুলা কোনগুলা, যে অধাতুগুলা হচ্ছে তোমার অধাতুগুলা আমাদের কি হয়, যেমন অধাতু, আমি অধাতু কি করতে পারি, যেমন H2 দিতে পারি, তারপরে হচ্ছে কি O2 দিতে পারি, O2 দিতে পারি না, তারপরে H2 O2, এগুলা কি আমি একটু যেমন ক্লোরিন অণু আমরা দিতে পারি কিনা, এগুলো কি দিতে পারি আমরা। তারপর হচ্ছে কি আর্সেনিক, আর্সেনিক, তারপরে কি আমাদের আর্সেনিক AS arsenic, তারপরে হচ্ছে SB antimony, একটা আর্সেনিক আর একটা হচ্ছে কি ASB antimony. তাহলে দেখো ধাতুগুলা কোনগুলো, আমাদের সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম। অধাতু কোনগুলো, আমাদের হাইড্রোজেন অণু, অক্সিজেন অণু, ক্লোরিন অণু, তারপর হচ্ছে কি আমাদের অ্যান্টিমনি এবং আমাদের কি SB হচ্ছে অ্যান্টিমনি, আর একটা হচ্ছে কি আমাদের আর্সেনিক, তাই না? তাহলে আমরা পেলাম। এখন দেখো ধাতু কিভাবে ইলেকট্রন ত্যাগ করে এবং অধাতু কিভাবে আমাদের ইলেকট্রন কি করে গ্রহণ করে, চলো আমরা শিখে আসি। দেখো আমরা জানি যে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত ভাইয়া? তোমরা একটা কাজ করবা যে কেমিস্ট্রি আমাদের কেমিস্ট্রি বই যখন খুলবা না, এই কেমিস্ট্রি বইটা খোলার সঙ্গে সঙ্গে তোমরা একটা কাজ করবা, সেটা হচ্ছে তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক কি বিষয় হচ্ছে 30টা মৌল কি করা, 30টা মৌল কি করা মুখস্থ করা, 30টা মৌল মুখস্থ করবা, 30টা মৌল কি করবা মুখস্থ করবা, ওকে? 30টা মৌল হচ্ছে কি করবা তুমি মুখস্থ করবা। তাহলে এখানে আসে তোমার সমস্যা হবে না, তোমার ধাতু অধাতু কোনটা তোমার ওইটা কি হবে না চিনতে তোমার প্রবলেম হবে না। কারণ আমরা জানি যে ধাতু হচ্ছে কি ইলেকট্রন ত্যাগ করে, অধাতু হচ্ছে ইলেকট্রন গ্রহণ করে, এবং ধাতু কল্প হচ্ছে আমাদের কি করে দুটা ইলেকট্রন কখনো গ্রহণ করে কখনো কি করে ত্যাগ করে। তাহলে এই ধাতু অধাতু এবং ধাতু কল্প সম্পর্কে আমরা জানি যে ইলেকট্রন ত্যাগ করে, কিন্তু ইলেকট্রনের পারমাণবিক সংজ্ঞা জানি না, তাহলে আমরা ইলেকট্রন কিভাবে ত্যাগ করাবো, তাই না? এটা হচ্ছে সবচেয়ে বিষয়। দেখো তাহলে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত ভাইয়া? আমরা জানি সোডিয়ামের পারমাণবিক সংখ্যা জানি হচ্ছে 11। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত জানি 11। পটাশিয়ামের কত জানি? আমরা পটাশিয়ামের জানি কত ভাইয়া? আমরা পটাশিয়ামের জানি হচ্ছে 19। পটাশিয়াম, ক্যালসিয়ামের কত জানি 20, তাই না? তারপরে এখানে এটা দেখো, তারপরে হাইড্রোজেন, এটা হচ্ছে আমরা জানি, তাই না? আর ইলেকট্রন বিন্যাস, ইলেকট্রন বিন্যাসটা শিখে রাখো। ইলেকট্রন বিন্যাসের সূত্র হচ্ছে এইটা তোমার 1s, বুঝছো? 1s, 2s, 2p, 3s, 3s, 3p, 3d, 4s। Just 30টা মৌল মুখস্থ করবো না, এই 30টা মৌল দ্বারা এখানে হবে। এস সর্বোচ্চ কয়টা? এস সর্বোচ্চ হচ্ছে 2টা। এস সর্বোচ্চ কয়টা? এস হচ্ছে সর্বোচ্চ 2টা নিতে পারবে। পি সর্বোচ্চ কয়টা নিতে পারবে? 6টা। তারপরে হচ্ছে ডি সর্বোচ্চ কয়টা নিতে পারবে? হচ্ছে 10টা। ডি সর্বোচ্চ কয়টা নিতে পারবে? 10টা, তাই না? তাহলে এস হচ্ছে 2টা, পি হচ্ছে 6টা, এস হচ্ছে সর্বোচ্চ ইলেকট্রন কয়টা নিতে পারবে? 2টা। তাহলে আমরা ওই ক্রমানুসারে আমরা কি করি? সাজাই। দেখো ক্রমানুসারে যখন আমরা সাজাবো তাহলে কি পাবো? 1s কত? 1s1, তারপর হচ্ছে 2s2 কত আমাদের 1s1 2s1, তারপরে 2p 2p, তারপরে 3s 3s, তারপরে হচ্ছে কি 3p, তারপর হচ্ছে কি 3d, তারপরে হচ্ছে কি 4s। এটা কি আমরা ইলেকট্রন বিন্যাসের সূত্র। এখন দেখো 1s2 কয়টা নিতে পারবে ভাইয়া? এস নিতে পারবে হচ্ছে 2টা, তাহলে এস এর ঘরে 2টা দিয়ে দিলাম। 2 নিতে পারবে কয়টা? এস কয়টা নিতে পারবে? 2টা, 2টা দিয়ে দিলাম। পি নিতে পারবে হচ্ছে 6টা, তাই না? এখন হিসাব করো 6 7 8 9 10 থাকে একটা, এই একটা ইলেকট্রন সাধারণত এই নিবে, এই নিবে না, তাহলে 1s। তাহলে এখানকার এগুলো কি করবা? সব মিশে দিবা, বুঝছো? এখানে সবগুলা মিশে দিবা। তারপরে দেখো 19-এর পটাশিয়ামের ক্ষেত্রে, পটাশিয়ামের ক্ষেত্রে তো কি লিখবা? 1s2 1s লিখবা, তারপরে 2s লিখবা, 2p লিখবা, 3s লিখবা, তারপর হচ্ছে 3p লিখবা, তারপরে 3d লিখবা, তারপরে হচ্ছে 4s লিখবা, তাই না? দেখো তাহলে পটাশিয়াম আমরা 19 জানি, তাহলে 19-এর হচ্ছে কয়টা? 2টা, এখানে 2টা, 6টা, 2টা। দেখো হিসাব করে দেখো 6 6 7 8 9 10 11 12, 12 আর তোমার এখনো থাকে কয়টা? 12, এখনো লাগে 5টা, তাই না? এখনো লাগে আমাদের কয়টা? 12, আর কয়টা লাগে আমাদের? 7টা লাগে, তাই না? এখনো 7টা। তাহলে আমাদের 2p ঘরে সাধারণত যাবে। আর এই 3d সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা তার কত? 10। এই সর্বোচ্চ ধারণ ক্ষমতা এই 3d থেকে 4s এর ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি, কারণ 4s টা কি করবে? ইলেকট্রনটা গ্রহণ করার প্রবণতা, অর্থাৎ ইলেকট্রনটা কি করবে এই 3d থেকে এই s এর কি করবে, এই 3d ঘরের থেকে এই 4s অরবিটালটা কি করবে? ইলেকট্রনটা সবচেয়ে তাড়াতাড়ি টানবে। মনে করো একজনের কাছে আছে মনে করো 10 টাকা, 10 টাকা না, সাপোজ ধরো এখানে 3d, এই 3d থেকে এই 4s কি করবে তারা, অর্থাৎ এই 4s আগে ইলেকট্রন কি করবে? গ্রহণ করবে। অর্থাৎ সাপোজ ধরো একজনের মনে করো 4sটা হচ্ছে বুদ্ধিমান, বুদ্ধিমান ব্যক্তি, তাই না? 4sটা কি বুদ্ধিমান ব্যক্তি, আর 3dটা হচ্ছে 4s এর থেকে কম বুদ্ধিমান, কম বুদ্ধিমান ব্যক্তি, তাই তো? এই কম বুদ্ধিমান। তাহলে তোমার এখানে মনে করো সাপোজ ধরো বিরিয়ানি, একজন মনে করো বিরিয়ানি দিচ্ছে, কি দিচ্ছে? বিরিয়ানি। এই বিরিয়ানি দিচ্ছে, তাহলে সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তিটাই তো আগে বিরিয়ানি নেওয়ার চেষ্টা করবে না, এই 3Dটা আগে নেওয়ার প্রবণতা দেখাবে। কি 3D আগে নেওয়ার প্রবণতা দেখাবে? কখনোই না। সব সময় আমাদের বুদ্ধিমান ব্যক্তিগুলা কি করে? আমাদের আগে থাকে সব জায়গায়। এই কারণে এই 4s যখন বুদ্ধিমান, তাহলে 4s এর ঘরে অবভিয়াসলি কি যাবে? একটা ইলেকট্রন কি হয়ে যাবে? চলে যাবে। তাহলে 4s এর ঘরে একটা ইলেকট্রন গেলে আমাদের দেখো ইলেকট্রন হয় কত, তাহলে 3D এর ঘর আমাদের রাখার কোনো প্রয়োজন পড়ে না। তাহলে ইলেকট্রন ভুল হয়েছে, দেখো 6 6 12 13 14 15 16 17 18, 18 আর একে কত হয় আমাদের 19, তাই তো বলি এখানে 21 আসতেছে কই থেকে? 6 6 কত হয় 12, 12 আর 2 কত হয়? 12 আর 2 আমাদের কত 14, 14 15 16 17 18 আর একে কত হয় 19। তাহলে আমরা 19টা মৌল পেলাম। এখন ক্যালসিয়ামের ক্ষেত্রে আসো, ক্যালসিয়ামের ক্ষেত্রে কিভাবে দেখবা? 1s, আজকে এত বিশ্লেষণ করা যাবে না, দেখো এত বিশ্লেষণ করে ক্লাসটা অনেক বড় হয়ে যাবে, এই কারণে ক্যালসিয়ামের ক্ষেত্রে না করাটাই বেটার। দেখো সোডিয়াম, এই সোডিয়ামে এক সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? এই একটা। এই আমরা জানি সর্বশেষ কক্ষপথে যদি একটা ইলেকট্রন থাকে, এই একটা ইলেকট্রন কি করে? সে ত্যাগ করে। একটা ইলেকট্রন কি করবে? সবসময় সে কি করবে? ত্যাগ করার প্রবণতা দেখাবে, কারণ এর শক্তিটা সবচেয়ে কম। এখানে 8টা ইলেকট্রন নাই, এর ঘর তো পূর্ণ হয়ে আছে, কিন্তু 3s 3s, তারপর হচ্ছে 3s 3p এবং 3d, এই সম্পূর্ণ ঘরটা কি নাই আমাদের কোনো এর যে শক্তিটা না, এর শক্তিটা সম্পূর্ণরূপে এর শক্তিটা আছে, এই শক্তিটা সম্পূর্ণরূপে আমাদের কি আছে? কম আছে। অর্থাৎ শক্তিটা কি ধারণ ক্ষমতা, সরি ধারণ ক্ষমতা আছে, কিন্তু শক্তিটা এই মৌলের সাথে টিকে থাকার জন্য যে শক্তিটা প্রয়োজন, মনে করো তোমার একটা দল আছে, বুঝছো, ওই দলটা সবচেয়ে বেশি ভালো ফুটবল খেলে, ওই ফুটবল খেলার দলের মধ্যে মনে করো সবচেয়ে যে একজন দুর্বল ব্যক্তি আছে, ওই দুর্বল ব্যক্তি কি ওই দলের সাথে টিকে থাকতে পারবে? ওই দলের সাথে টিকে থাকতে পারবে না। তেমন 3sটা হচ্ছে কি 3s, অর্থাৎ s এর যখন 1, এখানে 1টা হচ্ছে কি আমাদের একটা দুর্বল সংখ্যা, যখন 1টা দুর্বল সংখ্যা, এই কারণে আমাদের কি 3s1 যেহেতু আমাদের আছে, অর্থাৎ সর্বোচ্চ ধারণ ক্ষমতা 2 নাই, এই কারণে এই 3sটা কি করবে? সহজে অন্য মৌলের পরমাণু, অর্থাৎ অন্য কেউ যদি আকর্ষণ করে, যেমন আমরা সোডিয়াম, যেমন সোডিয়াম ক্লোরাইড, যেমন আমরা সোডিয়াম, এখানে সোডিয়াম কি করবে? এই একটা ইলেকট্রন ক্লোরিনের কাছে দিবে, ওই একটা ইলেকট্রন ক্লোরিনের কাছে দেওয়ার পর ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে 8টা ইলেকট্রন, কারণ ক্লোরিনটা কি করছে আমাদের সোডিয়ামকে কি করছে? আকর্ষণ করছে। তেমনই কোনো মৌল যদি সরাসরি সোডিয়ামকে কি করে? আকর্ষণ করে, তদ্রূপ এই ক্লোরিন কি করে? একটা মৌল সরাসরি কি করবে? ক্লোরিনের কাছে একটা মৌল চলে যাবে। তেমনই আমরা পটাশিয়ামের ক্ষেত্রে যদি লক্ষ্য করি, এই পটাশিয়ামের ক্ষেত্রে আমাদের কি আছে? 4s কি আছে? 1 আছে, তাই না? এই সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? 4s1। এই 4s1 যদি কেউ সহজে একটা কি করে, আর এই 4 অর্থাৎ পটাশিয়ামকে যদি আমরা কি করি এখানে তাপ দেই, অর্থাৎ পটাশিয়ামকে যদি আমরা এখানে কি তাপ দেই, তাহলে এই 4sটা সহজে কি করবে অন্য কাউকে, যেমন আমরা পটাশিয়াম, যেমন পটাশিয়াম ক্লোরাইড, যেমন আমরা কি করতে পারি পটাশিয়াম ক্লোরাইড, এই পটাশিয়াম ক্লোরাইডটা যখন আমরা আমরা তৈরি করি, এই পটাশিয়াম ক্লোরাইড একটা কি আমাদের পদার্থ। এই পটাশিয়াম ক্লোরাইড যখন আমরা তৈরি করব, এই পটাশিয়াম ক্লোরাইড তৈরি করার ফলে আমাদের কি হবে, এই একটা যে ক্লোরিনটা আছে না, এই একটা ক্লোরিন কি করবে, এই পটাশিয়ামকে আকর্ষণ করবে। এই পটাশিয়ামকে আকর্ষণ করার ফলে আমাদের এখান থেকে যে একটা ইলেকট্রন আছে, এই একটা ইলেকট্রন আমাদের কার কাছে যাবে, পটাশিয়ামের কাছে চলে যাবে, তাই না? তাহলে আমরা সোডিয়াম এবং পটাশিয়াম ক্ষেত্রে জানলাম, তাহলে সোডিয়াম এবং পটাশিয়াম কেন আমাদের ধাতু হলো, এটা সম্পর্কেও তো কি তোমরা বিশ্লেষণ পালা। তোমাদের পরীক্ষায় আসতে পারে যে সোডিয়াম কেন ধাতু, সোডিয়াম কি কেন ধাতু, সোডিয়াম কেন ধাতু লিখতে পারবা না? অবভিয়াসলি লিখতে পারবা, কারণ সোডিয়াম কি করে, আমরা জানি ধাতু হচ্ছে কি যে সকল মৌল ইলেকট্রন ত্যাগ করে তাদেরকে আমরা ধাতু বলি। কারণ সোডিয়ামের সর্বশেষ কক্ষপথে যেহেতু একটা ইলেকট্রন আছে, এই একটা ইলেকট্রন কি করবে, সে সহজে কি করবে, অন্য একটি মৌল বা অন্য একটি পরমাণুকে কি করবে, সহজে ত্যাগ করবে। এই ত্যাগ করার ফলে সোডিয়াম কি হয়ে যাবে, আমাদের ধাতুতে পরিণত হয়ে যাবে। Complete, clear? এখন আসো তোমার অধাতু নিয়ে। সরি, অধাতুগুলো মিশে দিলাম, তাই না? H2 কি লিখছিলাম, H2, দেখো এখানে লিখছিলাম হচ্ছে H2, H2 একটা, O2 একটা, আর একটা কি আমাদের Cl2। দেখো এখানে অধাতু হচ্ছে কি ইলেকট্রন গ্রহণ করে, ইলেকট্রন যে গ্রহণ করবে সেটাই তো আমাদের অধাতু। যেমন এখানে আমরা সোডিয়াম, যেমন সোডিয়াম ক্লোরাইডের একটা বিশ্লেষণ দিলাম যে সোডিয়াম এখানে কি করে ইলেকট্রন ত্যাগ করে, আর এখানে ক্লোরিন কি করে ইলেকট্রন গ্রহণ করে। ইলেকট্রন যে ত্যাগ করে সেটা হচ্ছে পজিটিভ আয়ন, আর ইলেকট্রন যে গ্রহণ করে সেটা হচ্ছে কি আমাদের নেগেটিভ আয়ন। তাহলে সোডিয়াম কি আমাদের ধাতু, এখানে দেখো আমাদের ধাতু, আর এই ক্লোরিনটা কি আমাদের অধাতু। এবার বুঝছো, আগের পৃষ্ঠাতে আমি বুঝাই দিছি, কারণ এখানে H2O2 Cl2 কেন হলো সেটা দেখার জন্য। দেখো এখানে আমাদের হাইড্রোজেন, হাইড্রোজেন পরমাণু আছে কয়টা, হাইড্রোজেন আছে মনে করো 1s1, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত 1, তাহলে 1s1। Oxygen কত আমাদের 8টা, অক্সিজেন কত আমাদের 8টা, এখানে দুই কত আমাদের দুইটা অক্সিজেন যুক্ত হয়েছে, এখানে কয়টা অক্সিজেন যুক্ত হয়েছে আমাদের দুইটা, সরি এখানে দুইটা ক্লোরিন যুক্ত হয়েছে, তাই না? এখানে সবচেয়ে বেশি ক্লিয়ার হয় দেখো সোডিয়াম ক্লোরাইড, এখানে আমাদের ধাতু আছে, এখানে কি আছে আমাদের একটা ধাতু, এটা হচ্ছে কি ক্লোরিন। এই ধাতু এবং অধাতু মিলেই কিন্তু আমাদের একটা পদার্থ তৈরি হয়, তাই না? ধাতু এবং অধাতু মিলে একটা পদার্থ তৈরি হয়। আমাদের কি, আমরা পদার্থ না, আমাদের কি পজিটিভ এবং নেগেটিভ একটা আয়ন আছে না? আমাদের মধ্যে পজিটিভ আর নেগেটিভ আয়ন আছে না? সেটা বলো, পজিটিভ আর নেগেটিভ আয়ন আছে কি না? পজিটিভ এবং নেগেটিভ আয়ন আছে বলে কি আমরা কি পদার্থ, কিন্তু অপদার্থ, অপদার্থ লোক সবসময় বলে, তাই না, যে অপদার্থ তাহলে কোনগুলা? এই অপদার্থগুলোর মধ্যে ধাতু আর অধাতুর কি নাই, মিল নাই, অর্থাৎ তাদের মধ্যে প্লাস আর মাইনাসটা না থাকার কারণে সেটা কি হয়েছে, প্লাস আর মাইনাস না থাকার কারণে তার কি হয়েছে, অপদার্থ হয়ে গেছে, তাই না? প্লাস আর মাইনাস না থাকার কারণে অপদার্থ হয়েছে। তাহলে আমরা ধাতু আর অধাতু পেলাম যে ধাতু আর অধাতু মিলে আমাদের কি একটা পদার্থ মনে করো একটা কি হবে তৈরি হবে, বুঝছো, একটা যৌগ তৈরি হবে, একটা মৌল কি হবে তৈরি হবে, তাই না? তাহলে এটা পেলাম।
এখন ধাতু গেল, তার ধাতু গল্প তো জানলা যে কি করবে আর্সেনিক এবং অ্যান্টিমনি, এই আর্সেনিক এবং অ্যান্টিমনি এই দুটো কি করবে আমাদের ইলেকট্রন কখনো কি করবে তারা গ্রহণ করবে, যখন মনে করো তাদের গ্রহণ করার প্রয়োজন পড়বে তখন তারা গ্রহণ করবে, যখন আমাদের তারপর ত্যাগ করার প্রয়োজন পড়বে তখন তারা ত্যাগ করবে। তেমনই এটা কি, এটা নিয়ে তেমন বিশ্লেষণ না করাটাই বেটার। হচ্ছে তোমার পরমাণু, তাই না? এই পরমাণুটা কি দেখো, পরমাণুটা হচ্ছে আমাদের, দেখো এখন আলোচনা করবো হচ্ছে পরমাণু। পরমাণুটা কি আমাদের, পরমাণুটা হচ্ছে মৌলিক পদার্থের কি ক্ষুদ্রতম কণা। পরমাণুটা কি আমাদের হচ্ছে পরমাণু কাকে বলে? পরমাণু হচ্ছে আমাদের কি মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। পরমাণুটা কি আমাদের মৌলিক পদার্থের ক্ষুদ্রতম, মৌলিক পদার্থের কি আমাদের ক্ষুদ্রতম কণা। তাহলে পরমাণুটা কি আমাদের মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, সাপোজ ধরো এখানে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা পরমাণু হচ্ছে কি মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, যেমন হচ্ছে H2O। এখানে H2 হচ্ছে কি দুইটা হাইড্রোজেন, এখানে এই যে দুইটা হাইড্রোজেন কি দুইটা হাইড্রোজেন পরমাণু, তাহলে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, তাহলে দুইটা হাইড্রোজেন পরমাণু। এখানে কি আছে আমাদের পানির অর্থাৎ পানির একটি, মনে করো এখানে কি আছে দুটি হাইড্রোজেন ও একটি কি আছে অক্সিজেন, এই দুইটি হাইড্রোজেন আর একটি কি হচ্ছে আমাদের অক্সিজেন মিলে কিন্তু গঠিত হয়েছে কি আমাদের পানি। তাহলে এখানে দেখো দুইটি হাইড্রোজেন পরমাণু, এখানে কি হয়েছে দুইটি, আমরা কি পাইছি H2 হচ্ছে কি এখানে দুইটি পরমাণু এবং ও হচ্ছে কি একটি অক্সিজেন, অর্থাৎ হাইড্রোজেন আর অক্সিজেন মিলে আমরা কি পাইছি তিনটি পরমাণু। এই পরমাণুটা হচ্ছে কি আমাদের মৌলিক পদার্থের কি ক্ষুদ্রতম কণা। জাস্ট এইটুকুই ধারণা রাখো, কারণ মৌলিক পদার্থ যেমন তোমাদের সংজ্ঞা আসে যে পরমাণু কি বা কাকে বলে, জাস্ট এটুকুই। আমি ক্লাসটা কি সংক্ষিপ্ত আকারে করার জন্য এই কি করতেছি, এই পার্টগুলো হচ্ছে তাড়াতাড়ি, এই পরমাণু, অণু, আণবিক ভর, মৌল, অ্যাভোগাড্রোর সংখ্যা, এগুলো কি করবো তাড়াতাড়ি তোমাদেরকে করাবো, কারণ সবচেয়ে বেশি সময় খাই নিছে আমাদের মৌলিক পদার্থে। তারপর হচ্ছে পরমাণু, তারপর অণু, আণবিক ভর, তেমন আণবিক ভর একটু ইম্পর্টেন্ট কাকে বলে, তারপর অণুটা একটু ইম্পর্টেন্ট, তারপর মোল এবং অ্যাভোগাড্রোর সংখ্যাটা একটু হচ্ছে টাইম দিতে হবে, তো এই কারণে হচ্ছে তাড়াতাড়ি নিয়ে যাচ্ছি। তারপরে হচ্ছে তোমাদের নেক্সট পার্ট ইনশাল্লাহ কালকে দেওয়ার চেষ্টা করব। তোমরা সকলে কি করবা, যারা আমার পেজে নতুন আছো তারা অবভিয়াসলি কি করবা, ফলো দিয়ে দিবা। পার্থক্য আছে অণু এবং কি পরমাণুর মধ্যে কি আছে পার্থক্য আছে। পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, সরি এখানে না লিখি, দেখো পরমাণু বলছিলাম হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, আর অণুটা হচ্ছে জাস্ট, অণুটা হচ্ছে তোমার কি, অণুটা হচ্ছে জাস্ট তোমার হচ্ছে মৌলিক এবং যৌগিক পদার্থের কি ক্ষুদ্রতম কণা, মৌলিক এবং ক্ষুদ্রতম কণা। তাহলে মৌলিক এবং যৌগিক পদার্থের কি আমাদের হচ্ছে ক্ষুদ্রতম কণা। তাহলে মৌলিক এবং যৌগিক পদার্থের কি ক্ষুদ্রতম কণা, যেমন H2 পানি, পানি একটি কি অণু, অণু, কারণ এখানে কি মৌলিক এবং যৌগিক এই দুইটা পদার্থ দিয়ে আমাদের কি হয়েছে অণু তৈরি হয়েছে। এই কারণ হচ্ছে এগুলো হচ্ছে ওই পদার্থের একটি অণুর ভর এবং হাইড্রোজেন পরমাণুর একটি এবং কি আমাদের হাইড্রোজেনের একটি পরমাণুর ভরের কি অনুপাত। তাহলে একটি অণুর আণবিক ভর এবং একটি হাইড্রোজেন পরমাণুর আণবিক ভরের কি অনুপাতকে আমরা কি বলে থাকি, আণবিক ভর বলে থাকি। শেষ। তাহলে আণবিক ভরও কি প্রকাশিত আণবিক ভরকে, তাহলে মৌলিক এবং যৌগিক পদার্থের গ্রামে প্রকাশিত আণবিক ভরকে মৌলিক, তাহলে মৌলিক আমরা কি আসছে মোলে, দেখো মোল, মোলটা হচ্ছে আমাদের কি মৌলিক এবং যৌগিক পদার্থের গ্রামে প্রকাশিত আণবিক ভরকে মৌলিক, মৌলিক এবং যৌগিক পদার্থের গ্রামে প্রকাশিত মোল বল, তাই না? তাহলে আমরা মোলটা পেলাম। তাহলে মৌলিক এবং যৌগিক পদার্থের গ্রামে প্রকাশিত আণবিক ভরকে আমাদের মোল বলে। যেমন আমরা তাহলে অক্সিজেনের আণবিক ভর হচ্ছে কত, O2, যেহেতু O2 oxygen আণবিক ভর কত O2, তাহলে ও হচ্ছে 16 প্লাস হচ্ছে কত 16 ইকুয়াল কত হয়েছে 32। এই 32টা হচ্ছে কি আমাদের অণু, বুঝছো? এগুলো হচ্ছে জাস্ট সংক্ষেপে। এটা নিয়ে আমি পরের ক্লাসে বিস্তারিতভাবে কি করব, তোমাদের সাথে আলোচনা করার কি করব চেষ্টা করব, বুঝছো? তোমাদের সাথে কি করব বিস্তারিতভাবে আলোচনা করার ট্রাই করব। তাহলে অ্যাভোগাড্রোর সংখ্যা সম্পর্কেও সেই কি পরে কালকে, অর্থাৎ কালকের যে ক্লাসটা ছাড়বো এই কালকে ক্লাসে মৌল এবং অ্যাভোগাড্রোর সংখ্যা সম্পর্কে ক্লিয়ারলি ধারণা দিব। আজকের মতো তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং নিজের যত্ন নিও, এই বলে আমি আমার ক্লাস এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।